একটু বিট লবণ আর ইয়ে হইলে, ধনিয়ার গুঁড়া হইলে একদম বেলপুরি হয়ে যেত।
আজকে প্ল্যান হয়েছে হুটহাট আমরা বিকেলবেলায় সমুদ্র দেখতে যাব। অনেক দিন মনে হচ্ছিল যে সমুদ্র দেখা হয় না। তো যাই হোক, দেখুন রাস্তার দুই পাশে কি সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলটার নাম আমার ঠিক জানা নেই, কেউ জানলে জানাতে পারেন কমেন্ট করে। তো যেটা বলছিলাম, আমরা আজকে চলে যাচ্ছি সমুদ্র দেখতে ইনাগে বিচে। এই জায়গাটা আগেও অনেকবার গিয়েছি আমরা এবং প্রত্যেকবারই খুবই ভালো লাগে ওখানে, খুব ফেস্টিভ একটা ভাইব আছে। আর আজকে আমাদের সাথে আরও চারটা ফ্যামিলি জয়েন করছে, বাকিরা আছে অন্য গাড়িতে। তো আমার ছানাটা নেমেই হচ্ছে খুব এনজয় করছিল ও। আর ওই যে বলেছিলাম, খুব উৎসব মুখর একটা পরিবেশ এবং সমুদ্রের দেখা পাওয়া গেল। আহ, শান্তি শান্তি। প্রচণ্ড গরম পড়েছে এখন জাপানে, আর এই গরমের মধ্যে সমুদ্র পাড়ে এসে যদি একটু দাঁড়িয়ে থাকা যায়, আহ, এর চেয়ে শান্তির আর কি আছে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে সবাই মিউজিক ছেড়ে নাচানাচি করছে। যদিও এখানের এই একটা প্রবলেম, মানে প্রচণ্ড লাউড মিউজিক হয়, যার কারণে হচ্ছে একটু মাথাও ধরে যায় মাঝে মাঝে। আমরা এসেছিলাম একেবারে মানে পড়ন্ত বিকালে। এই যে দেখুন অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর বাসা থেকে খাবার নিয়ে আসবো না তা কি হয়? <laughs> আজকে যদিও আমি কিছু আনিনি, যেহেতু একেবারেই হুটহাট প্ল্যান হয়েছে। তবে এর মধ্যেও আমাদের একজন নিয়ে এসেছে পুরি ভেজে, তো সেগুলোই হচ্ছে শসা দিয়ে তারপরে ভেলপুরির মতো করে খাচ্ছিলাম আমরা। সমুদ্রের পাড়ে এসে যদি কিছু না খেয়ে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে কি ভালো লাগে বলেন তো? তো সেই জন্যই আমাদের চেষ্টা থাকে আর কি কিছু না কিছু নিয়ে আসার জন্য। তো আজকে বড়রা যেমন তেমন বাচ্চারা অনেক বেশি এনজয় করেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমরা ব্যাক করছি। আল্লাহ হাফেজ।